বোটক্স কেরাটিন চুলের ড্যামেজ রিপেয়ার, ফ্রিজ ফ্রি ও স্মুথ লুক, রুক্ষতা কমানো, চুল পড়া হ্রাস এবং শাইনি ভাব এনে দিবে বোটক্স কেরাটিনের মাধ্যমে। আপনারা বোটক্স কেরাটিন পার্লারে না গিয়ে বাসায় বসে করতে পারেন বিভিন্ন উপাদানের মাধ্যমে। মাস্ক, সিরাম, স্পেশাল শ্যাম্পু এগুলোর দ্বারাই আপনারা কেরাটিন করতে পারেন, চুলকে মসৃণ করতে পারেন, রুক্ষতা দূর করতে পারেন। অ্যাডেড খরচের লম্বা লিস্ট থেকে আপনি বেঁচে যেতে পারেন। পার্লারে কেরাটিনের প্রচুর খরচ আসে। হোম বোটক্স ট্রিটমেন্ট আপনি বাসায় কিভাবে নেবেন সেই উপাদানগুলো আপনাদেরকে বলে দিব। Budget friendly, smooth, silky, frizz free চুল, খুশকি কমাবে, নতুন চুল গজাতে হেল্প করবে, চুলে আনে পার্লারের লুক। আপনি বাসায় বসে যদি এগুলো আপনি নিজেই পেতে পারেন তাহলে কেন পার্লারে যাবেন? এত টাকা খরচ করে সময় নষ্ট করে পার্লারে যাওয়ার কি দরকার? আপনি প্রাকৃতিক উপায়ে বাসায় বসে কেরাটিন করতে পারবেন। হোম বোটক্স ট্রিটমেন্ট কিভাবে করবেন, কি কি উপাদান দিয়ে হোম বোটক্স আপনি করতে পারেন, কেরাটিন করতে পারেন, চুলে চুলে মসৃণতা নিয়ে আসতে পারেন, চুল থাকবে সিল্কি, সতেজ এবং মসৃণ। তো চলুন দেখে নিই কী কী উপাদান লাগবে আমাদের। প্রথমে থাকছে পাকা কলা। পাকা কলাতে অনেক প্রোটিন থাকে, চুলে ময়েশ্চারাইজার যোগায়, রুক্ষতা দূর করে, চুল করে সফট, চুলের ড্যামেজ রিপেয়ার করে, চুলকে ঝলমল ও ফ্রিজ ফ্রি করে, গোড়া মজবুত করে, নতুন চুল গজাতে সাহায্য করে, স্ক্যাল্প হেলদি রাখে, খুশকি ও চুলকানি কমায়। আপনি এগুলো ব্যবহার করে বাসায় আপনি কেরাটিন করতে পারেন। সঙ্গে লাগবে আরও উপাদান। দ্বিতীয়ত হচ্ছে ডিমের সাদা অংশ। ডিমের সাদা অংশে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, অনেক শক্তি যোগায় চুলে, চুলের গঠন মজবুত করে, অতিরিক্ত তেল শোষণ করে, স্কাল্প পরিষ্কার রাখে, গোড়া শক্ত করে, চুল জড়া কমায়, ফ্রিজ কমায় ও হালকা কন্ডিশনিং করে। ডিমের সাদা অংশ। ডিমের সাদা অংশ দিয়ে একবার চুল কেরাটিন করেই দেখুন চুল কতটা মসৃণতা ফিরে আসে, দেখতেই পাবেন। তৃতীয়ত হচ্ছে টক দই। টক দইয়ে প্রচুর পরিমাণ প্রোটিন থাকে, শক্তি যোগায়। আর হচ্ছে আপনি টক দইটা নিয়মিত ব্যবহার করতে পারেন। টক দইয়ে চুল ময়েশ্চারাইজারও যোগায়, রুক্ষ চুল নরম করে, খুশকি দূর করে, স্কাল্প পরিষ্কার রাখে, প্রোটিন ও ভিটামিন গোড়া শক্ত করে, স্কাল্প ঠান্ডা রাখে, জ্বালা ভাব কমায়, চুলে শাইন বাড়ায়। এই টক দইয়ের অনেক উপকারিতা আছে। এটা যদি আপনি নিয়মিত খেতেও পারেন তাহলেও আপনার অনেক উপকার আসবে। এরপর হচ্ছে অলিভ অয়েল তেল।
অলিভ অয়েল তেল হচ্ছে রুক্ষ চুলে সফটনেস আনে, চুল পড়া কমায়, ফ্রিজিং কমিয়ে চুলকে মসৃণ ও ঝকঝকে করে ফেলে, স্প্লিট এবং বা ডগা ফাটার প্রবণতা কমায়, স্ক্যাল্প সুস্থ রাখে, খুশকি নিয়ন্ত্রণ করে। চাইলে আপনি প্রতিদিন অলিভ অয়েল তেলটা খেতেও পারেন, খাবারের সঙ্গে রাখতেও পারেন, তাহলে আপনি অনেক তাড়াতাড়ি একটা রেজাল্ট পাবেন। এরপর হচ্ছে মধু। মধু তো নানা উপকারে আসে। মধু চুলকে নরম ও হাইড্রেট রাখে, রুক্ষতা ও ফ্রিজ কমায়, শাইনি ভাব বাড়ায়, স্কাল্প পরিষ্কার করে, চুলের গোড়ায় পুষ্টি দেয়। মধুর আরও অনেক উপকারিতা আছে, আমরা যদিও এটা জানি। আপনি যদি এই সবগুলো উপকরণ মিক্স করে তারপর আপনি আপনার চুলে অ্যাপ্লাই করেন, আপনার চুলের সৌন্দর্য বেড়ে যাবে, চুল লম্বা হবে, চুল পড়া কমবে, চুলের রুক্ষতা দূর হবে, চুল মসৃণ হবে। আপনার প্রতিদিন চুলে যে ড্যামেজ ভাব থাকে সেটা থাকবে না। ঘরোয়া হেয়ার বোটক্স ট্রিটমেন্ট, এটা হচ্ছে আপনি ঘরে করতে পারেন, পার্লারে যেতে হবে না, আপনাকে অনেক টাকা গুনতে হবে না। তাই পদ্ধতিটি জেনে নিই। 8 চামচ টক দই, একটা পাকা কলা স্লাইস করে নেবেন, নিয়ে মিক্সার দিয়ে ভালো করে মিক্স করে নেবেন। এখানে কোনো রকম পানি অ্যাড করার দরকার নেই, তাহলে এই যে যেটা তৈরি করছেন এটি একদম পাতলা হয়ে যাবে। 8 চামচ টক দই, একটা পাকা কলা, 2 চা চামচ মধু, 2 চা চামচ অলিভ অয়েল এবং ডিমের সাদা অংশ আপনি এটাতে ব্যবহার করতে পারেন। সব কিছু ভালোভাবে মিক্সড করে এবার আপনি আপনার একটি ব্রাশের দ্বারা চুলে অ্যাপ্লাই করতে পারেন। খেয়াল রাখবেন যাতে কোনো একটা চুলও বাদ না পড়ে। 45 থেকে 60 মিনিট আপনি এটা মাথায় রেখে দিবেন। এরপরে আপনি প্রতিদিন যে শ্যাম্পুটি ইউজ করেন সেই শ্যাম্পুটি দিয়ে আপনি চুলটা ভালোভাবে ওয়াশ করে নেবেন। তারপরে দেখবেন চুলের রুক্ষতা দূর হয়ে গেছে, চুলে মসৃণতা ভাব এসেছে, চুলের গোড়া শক্ত হবে এবং চুলের রুক্ষতা দূর হবে। আপনি এটা বাসায় বসে করতে পারেন, তাহলে আপনাকে আর কখনো পার্লারে গিয়ে বোটক্স বা ক্যারাটিন করার দরকার পড়ে না। দুটো পাশাপাশি প্রায় একই ট্রিটমেন্ট। আপনি যদি এই পদ্ধতিটা ফলো করে যদি বাসায় অ্যাপ্লাই করেন আপনার চুলে, তাহলে আর আপনাকে পার্লারে গিয়ে মোটা অঙ্কের টাকা দিয়ে আপনার সময় নষ্ট করে আর বোটক্স ক্যারাটিন করতে হবে না। আপনি এই পদ্ধতিগুলো ফলো করে বাসায় বসে আপনার চুলকে দিতে পারেন সুন্দর মসৃণতা, লম্বা চুল এবং চুল জড়া থেকে আপনি মুক্তি পেতে পারেন। এটা আপনি চাইলে মাসে দুবার ব্যবহার করতে পারেন অথবা একবারও ব্যবহার করতে পারেন। আরও কিছু জানতে চাইলে আমাদের চ্যানেলে কমেন্ট করতে পারেন। আল্লাহ হাফেজ।